অন্য কালার
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম আপনাদের সবার প্রিয় New Firdous Collection থেকে এবং আজকে আপনাদের জন্য কিছু অরিজিনাল পাকিস্তানি Bin Saeed ব্র্যান্ড থেকে টোটাল হচ্ছে আপনার চারটা ডিজাইন, চারটা ডিজাইনে হচ্ছে আপনারা সাইজ পেয়ে যাবেন।
একটা ওয়ান পিস
এগুলো হচ্ছে one piece collection, original authentic ব্র্যান্ডের থাকবে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস থাকবে হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number দুই বাই চৌষট্টি, লেভেল টু। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, আপনাদেরকে কালার ডিজাইন তিনটা দেখিয়ে দিব। প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন এবং এগুলোর অফার প্রাইস থাকবে। এগুলো আমাদের আগের প্রাইস ছিল হচ্ছে পনেরোশো টাকা করে ওয়ান পিস। আজকের ভিডিও থেকে যারা নেবেন এগুলোর প্রাইস থাকবে ডিসকাউন্ট প্রাইস মাত্র এক হাজার টাকা। তো কালার ডিজাইনগুলো দেখাই দিই আপনাদেরকে, যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা থাকবে আপনার শুরুর প্রথম ডিজাইনটা, দেখেন সম্পূর্ণ ডিজাইনটা হচ্ছে আপনার খুবই সুন্দর। এখানে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে জোরে সুতো দিয়ে, খুবই সুন্দর করে কাজ করা। এখানে সম্পূর্ণ ছেটা এমব্রয়ডারি কাজ করা আছে আর নিচে হচ্ছে আপনার লেস করা থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার হাতাটা খুবই সুন্দর, ব্যাক সাইডটাও কিন্তু প্রিন্টের মধ্যে হবে। যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে পারচেস করতে পারবেন।
কোয়ালিটি একের আছে, ব্র্যান্ডের পিছনে
এটা থাকবে হচ্ছে আপনার আরেকটা কালার, দেখতেই পাচ্ছেন কালারটা জাস্ট অসম্ভব রকমের সুন্দর। এরকম আপনার ছেটা এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই সুন্দর আনকমন ডিজাইন, নিচে প্যানেল করা থাকবে। আর এগুলো সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ। আর প্রাইস আপনাদেরকে দিচ্ছি একেবারে ডিসকাউন্ট প্রাইসে মাত্র এক হাজার টাকা অফার প্রাইসে। যারা হচ্ছে অফার নিতে ইচ্ছুক আছেন তারা হচ্ছে এগুলো দ্রুত অর্ডারগুলো কনফার্ম করে নেবেন, স্টক খুবই সীমিত। থাকবে নিচের প্যানেলটা দেখেন, প্রত্যেকটা কিন্তু এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, সেটা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, গলাটা হচ্ছে ভারী কাজ করা থাকবে। এগুলো অরিজিনাল Bin Saeed ব্র্যান্ডের হবে, মাস্টার কপি রেপ্লিকা হবে না।
পরশুদিন আজিজ ভাইয়ের পোলাও আজিজ ভাইয়ের পোলাও মোবাইল
থাকবে হচ্ছে আপনার স্লিভস, ফুল স্লিভস। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন।
পরে কালকে মানে ভাতিজার সামনে লইলে অনেকক্ষণ পরে মোবাইল টিপতে
এটা থাকবে হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, দেখেন খুবই সুন্দর। যাদের যেখান থেকে যেখান থেকে ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এত মোবাইল টিপে আব্বু যখন ক্যামেরা দেয় তখন মোবাইল টিপে, আব্বু খালি চেনা যায়।
প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। অরিজিনাল পাকিস্তানি Bin Saeed ব্র্যান্ডের এই ওয়ান পিস কালেকশনগুলো আপনারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন।
স্ক্রিনশট বানাইছে না ওটা কালকে।
অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, অ্যাড্রেসটা থাকবে হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Shopping কমপ্লেক্সের শপ নাম্বার দুই বাই চৌষট্টি, লেভেল টু। আমাদের নাম্বারটা এখানে দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।